এই মাছটা কিন্তু আমি খাই না, কিন্তু বাড়ির সবাই খায়, তাই বানাতে হলো। এটা কি মাছ বলুন তো দেখি, কে কে চিনতে পারেন এই মাছটা দেখে? এটা কি কি যেন বক মাছ না কি মাছ বলে, আমি সঠিক ভালো করে নামটা বলতে পারলাম না, আপনারা জানলে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এদিকে সর্ষের তেল গরম হতেও বসিয়ে দিয়েছি। ওদিকে তেলটা গরম হতে হতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো তিনটে দিয়েই মাছটাকে ভালো করে মাখাবো, কারণ মশলা দিয়ে মাছটা ভাজলে নাকি খেতে বেশি ভালো লাগে। এটা আমি কিন্তু প্রথমবারই রান্না করছি, সেটাও আবার ভয় ভয় আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাছগুলো তেলের মধ্যে একে একে ছেড়ে দিলাম, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। এই মাছটা ভাজতে গিয়ে দেখলাম আমি কুপোকাত হইনি, মাছটা কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই বেশ শক্ত হয়ে গেছিলো, ভাঙার কোনো চান্সেসই ছিল না। তো এই মাছটায় একটা আমার ভালো লাগলো, প্রত্যেকটা মাছ ভাজতে গিয়ে যেরকম আমি ভেঙে ফেলি, এটাই আমি সেই কাজটা করিনি। এই যে দেখুন, অনায়াসেই মাছটাকে উল্টে ফেলছি তেলের মধ্যে, বেশ ভালো ছিল মাছটাকে, তাই তাড়াতাড়ি করে ভেজে নিলাম। ওদিকে মাছটা হতে থাকছে, মানে ভাজা হতে থাকছে, আমি লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন একটা পেস্ট করে নিচ্ছি। এবারে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি, আর বাকি যে কটা মাছ রয়েছে সেগুলোকেও আমি এই একইভাবে লাল লাল করে ভেজে নেব। এবারে ফোড়নে দিচ্ছি কাঁচা লঙ্কা আর কালো জিরে। এইটাই এই মাছটাই নাকি ফোড়নে দেয় আমার শাশুড়ি মা বলল। এবারে মা যেভাবে বলেছিল সেভাবেই রান্নাটা করলাম, কারণ এটা তো বললামই প্রথমেই আমি ফার্স্ট টাইম রান্না করছি। কুচনো পেঁয়াজও কিছুটা দিয়ে দিলাম, আবার কিছুটা তো পেস্টও করেছিলাম, সেটাও বললাম আপনাদের। এখানে ভালো করে পেঁয়াজটাকে একটুখানি ভেজে নেবো, যতক্ষণ না একটু নরম হয়ে বাদামি কালার হয়ে যাবে। এই যে আমার পেঁয়াজটা হালকা নরম হয়ে গেছে, একটু গোল্ডেন কালারও হয়ে গেছে। এবারে বেটে রাখা কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন আর সামান্য একটু পেঁয়াজ বাটা দিয়ে এটাকে এই পেঁয়াজের সঙ্গেই ভালো করে কষাতে থাকবো। তারপরে দিয়ে দেবো কিছু মশলা। মা বলল এর মধ্যে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিতে না, হলুদ লঙ্কার গুঁড়ো আর নুনটাই দিতে। এবারে দিয়ে দিলাম অল্প একটু জল, না হলে না এই শুকনো মশলাটা কষাতে গেলে পুড়ে যাওয়ার চান্সেস থাকে। ভালো করে এবারে এটাকে কষিয়ে নিচ্ছি। এবারে মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাছটা আপনারা আলু দিয়েও করতে পারেন, আবার যদি আলু ছাড়াও করতে চান এই সেম প্রসেসেই আলুটা বাদ দিয়েই করতে পারেন। ভালো করে আলুটাকে দিয়েও আমি কষিয়ে নিচ্ছি। এবারে অল্প একটু জল দিয়ে দেবো। অল্প বলতে যতটা আমি ঝোল রাখবো আর আলুটা সিদ্ধ হয়ে যাবে এরকম পরিমাণে জল দিয়ে দিলাম। আলুটাকে এবারে সিদ্ধ হতে রেখে দেবো। এই যে ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর আলুটাও মোটামুটি সিদ্ধ হয়েই এসছে। এবারে ভেজে রাখা মাছগুলোকে আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি।
মাছটা দিয়ে একটু সামান্য কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য সামান্য গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলে পরেই এই মাছটা কিন্তু রেডি হয়ে যাবে। বারবার এই মাছটা এই মাছটা বলছি, কারণ মাছটার ঠিক মতো নামই জানি না। একটু কমেন্টে আমাকে জানাবেন এই মাছটাকে কি বলে। এবার একটু ঢাকনা দিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি ঝোলটা ফুটে আসে। এই যে ঝোলটা আমার ফুটে গেছে। এবারে উপর থেকে আমি গরম মশলাটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আর নামিয়ে নেব। কেমন লাগলো আমার শাশুড়ি মায়ের এই রেসিপিটি আপনারা অবশ্যই জানাবেন। আমি রান্না করলেও রেসিপিটি তো মাই বলে দিয়েছে কেমনভাবে করতে হবে।